পৃথিবীতে মানবজাতির শুরু কোথা থেকে? কে প্রথম মানুষ? আর কেন আল্লাহ তাকে সৃষ্টি করলেন? এই প্রশ্নের ভেতরেই লুকিয়ে আছে এক গভীর রহস্য, যা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। যখন আল্লাহ বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করব, ফেরেশতারা বলল, হে আমাদের প্রতিপালক, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে রক্তপাত করবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গার মাটি সংগ্রহ করলেন, সাদা, কালো, লাল, নানা রঙের মাটি। তাই আজ মানুষের রং ও স্বভাবও একে অপরের থেকে আলাদা। যখন আল্লাহ বললেন, আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দেব, তখনই মাটির দেহে প্রাণ ফিরে এলো। এটাই সেই অলৌকিক মুহূর্ত যখন মাটি জীবন্ত হয়ে উঠল। আল্লাহ তখন ফেরেশতাদের বললেন, সিজদা কর আদমকে। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস অস্বীকার করল অহংকারে। ইবলিস বলল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি কেন তাকে সিজদা করব? এই অহংকারই তাকে চিরতরে ধ্বংস করল। আল্লাহ আদমকে জান্নাতে স্থাপন করলেন, তার সঙ্গী হিসেবে দিলেন হাওয়া। কিন্তু শয়তানের ধোঁকা এখানেই শেষ নয়। আদমের সৃষ্টির রহস্য আমাদের শেখায়, মানুষ ভুল করলেও তাওবা করতে পারে, কারণ আমাদের মধ্যে আছে আল্লাহর রুহের এক নিদর্শন। তাই মানুষের মর্যাদা শুধু দেহে নয়, আত্মায়।